আমি প্রথমেই ডক্টর ইউনূসকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। সত্যি বলতে কি, ডক্টর ইউনূস একজন আন্তর্জাতিক মাপের খেলোয়াড়। আমাদের দেশের রাজনীতিবিদরা তো কেবল দেশের মধ্যে সীমাবদ্ধ। ডক্টর ইউনূস একসময় ডোনাল্ড ট্রাম্পকেও কাবু করেছিলেন, এটা বুঝতে হবে। তিনি বিশ্ব রাজনীতিতে সত্যি প্রভাব তৈরি করতে পারেন। সারা পৃথিবীর বিভিন্ন নামি দামি জায়গায় তিনি কথা বলেন, যেখানে আমাদের সাধারণ রাজনীতিবিদরা সারা জীবনে পৌঁছাতে পারবে না। তো এমন একজন ব্যক্তিকে নিয়ে ফেসবুকে ভিডিও বানিয়ে অথবা মাঠে কিছু জনসমর্থন তৈরি করে ভাঙচুর বা ভয়ের পরিস্থিতি দেখিয়ে হেলিকপ্টার পাঠিয়ে দেব, ঠাপাবো, এমন ভয় দেখিয়ে ডক্টর ইউনূসকে ঘায়েল করার চেষ্টা করা হচ্ছে। ভাই, যদি এটা সম্ভব হতো তাহলে তো আপনারাই নোবেল পেয়ে যেতেন। বুঝতে হবে ডক্টর ইউনূস একজন মাস্টারপিস। আমি এই কারণে ধন্যবাদ জানাচ্ছি যে এই মুহূর্তে সেনাবাহিনীকে নিয়ে একটা গভীর ষড়যন্ত্র তৈরি হচ্ছিল। আমাদের অনেক বড় বড় বসেরা এটা করেছিলেন, কিন্তু ডক্টর ইউনূস সেটা থামিয়ে দিয়েছেন। সেনা অফিসারদের গ্রেপ্তারের ইস্যু নিয়ে বরাবরই অনেকেই একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছেন যে আগামীতে অনেক সেনা অফিসারকে গ্রেপ্তার করা হবে, আর হতে হতে একসময় নাকি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকেও গ্রেপ্তার করা হবে। এর কারণ হিসেবে বলা হচ্ছিল যে ডিজিএফআই এর যাদের বিরুদ্ধে বা যে সকল সেনা অফিসারদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে মামলা দায়ের করা হয়েছে, গ্রেপ্তারি পরোয়ানা দেওয়া হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করবে না, কারণ আরো অনেক সেনা অফিসারের কপাল পুড়বে। এরকম একটি ধারণা থেকে অনেকে হয়তো ভয় পাচ্ছিলেন। সেই জায়গাটা ডক্টর ইউনূস একদম পরিষ্কার করে দিয়েছেন যেন সেনাবাহিনীর মধ্যে কোনো বিভ্রান্তি তৈরি না হয়, তারা যেন সঠিকভাবে দেশের জন্য কাজ করে। গুম এবং মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার দুটি অভিযোগে সেনাবাহিনীর বেশ কয়েকজন সাবেক এবং বর্তমান কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। এরপরে সোশ্যাল মিডিয়াতে সাংবাদিক ইলিয়াস, পিনাকি দাদা বা কনক সরোয়ারের মতো অনেকে এই নিয়ে একটি ন্যারেটিভ তৈরি করেছিলেন যে সামনে আরো অনেক সেনা কর্মকর্তার বিরুদ্ধে এভাবে মামলা হবে, প্রত্যেককে গ্রেপ্তার করা হবে। তো এইরকম বিষয়গুলো নিয়ে আমাদের প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব আছেন শফিক সাহেব, তিনি তো যা বলেন ডক্টর ইউনূসের অনুমতি নিয়েই বলে। তিনি বলেছেন এই খবরগুলো সম্পূর্ণ ভিত্তিহীন ও গুজব। সঠিক বক্তব্য হলো আইসিটির প্রধান প্রসিকিউটরের কার্যালয় থেকে আমাদের জানানো হয়েছে যে এই মুহূর্তে আইসিটি মানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যার প্রধান প্রসিকিউটর সবকিছু দায়িত্ব পালন করছেন, তার কার্যালয় জানিয়েছে এই মুহূর্তে প্রতিরক্ষা বাহিনীর আর কোন সদস্যের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে না বা কোনো পরিকল্পনাও নেই। তার মানে পিনাকিদা যা বলছেন যে আরো অনেককে গ্রেপ্তার করা হবে। আর আমরা দেখছি যে আমার দেশ পত্রিকা, পিনাকিদা, সাংবাদিক ইলিয়াস ভাই, তারপরে কনক সরোয়ার ভাই, তারাই আসলে বেশিরভাগ তথ্য দেন। তো এরকম অনেক কিছু তারা বলেন। আমার তাদের সাথে আরো একটা কুরাম আছে, মিল্টন, জেকব, অনেকেই। তাদের মধ্যে এমনিতে ব্যক্তিগত আলাদা সম্পর্কের ফাটল আছে, কিন্তু একটি ন্যারেটিভ সোশ্যাল মিডিয়াতে এইভাবে কিন্তু তৈরি করা হয়। এই ন্যারেটিভটা নিয়ে অনেকে টেনশনে পড়েছেন, সেনাবাহিনীতেও অনেকে হয়তো টেনশনে পড়েছেন। তো এখান থেকে জনগণকে বা বাহিনীকে গুজবে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়েছে সরকার। সরকারের বক্তব্য হচ্ছে, এসব সাধারণ জনগণ এবং বিশেষত সশস্ত্র বাহিনীর মধ্যে বিভাজন সৃষ্টির অপচেষ্টা, এটা কিন্তু সত্যি। আচ্ছা, তারপরে বলছেন যে এই বিদ্বেষপূর্ণ গুজবের উদ্দেশ্য হলো আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্ধারিত জাতীয় নির্বাচনের আগে দেশকে অস্থিতিশীল করা। এর মধ্যে একটা অংশ আওয়ামী লীগও কিন্তু এই মুহূর্তে করছে যে তারাও বিভিন্ন ধরনের গুজব বা বিভিন্ন পোস্ট দিয়ে সেনাবাহিনীর মধ্যে আরেকটি ফিলিং তৈরি করতে চাচ্ছে এবং রানিং সরকারের বিরুদ্ধেও। এটাই রাজনীতি, আর এটা করবেই। আর আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর খারাপ একটা দিক কোনটা জানেন? যখন ক্ষমতা থাকে তখন বাকি সবাই সারা পৃথিবী নাকি দেশ বিরোধী চক্রান্তে লিপ্ত হয়, রাষ্ট্রের বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হয়। আবার তারা যখন বিরোধী দলে যায় তারা ঠিক ওই একই কাজটাই করে। এতদিন এটা নিয়ে তাদের মানুষের কাছে অভিযোগ ছিল, যেমন ধরেন তত্ত্বাবধায়ক সরকার, এটা আওয়ামী লীগ সরকারই বন্ধ করেছে, আর এখন আওয়ামী লীগ আবার তত্ত্বাবধায়ক সরকার চায়। তো মানুষ কি হাহা রিয়াক্ট দিচ্ছে না? হ্যাঁ দিচ্ছে। এই যে যখন ক্ষমতায় থাকে তখন এক কথা, আর ক্ষমতা থেকে পড়ে গেলে তখন আরেক কথা বলে। তাহলে রানিং সরকার নির্বাচন দিতে পারবে না। এখন ধরুন আগামীতে বিএনপি এসে যদি দাবি করে তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচন হবে, এটা তো সাপোর্ট করতে হবে। কেন? আওয়ামী লীগ তো ভাই এভাবেই নির্বাচন করে গেছেন, তাদেরটা যদি আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হয় বিএনপিটাও হবে। কিন্তু এখন যখন তারা বিরোধী দলে গেছে তখন কিন্তু তাদের লুঙ্গি খুলে গেছে, এটাই হচ্ছে সমস্যা। তো আমিও মনে করি আমাদের যারা সেনাবাহিনীর সদস্যরা আছেন, আমজনতা আছেন, সেনাবাহিনী তো সেনাবাহিনী, অমুক তমুকের কথা শুনে ফেসবুকে স্ট্যাটাস দেওয়া, একটা দেশের মধ্যে অশান্তি পরিস্থিতি তৈরি করা, এগুলো কিন্তু আপনার জন্য ঝামেলা তৈরি করবে। ভালো থাকুন, সচেতন থাকুন। আসসালামু আলাইকুম।